জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের esto prasanga শুরু করছি। ishtavriti, ঠাকুর আমাদের দিলেন ishtavriti, নাম ধ্যান করা। প্রথম নাম ধ্যান করব, ishtavriti করব, তারপর আমরা সব কাজে হাত দেব, তাই তো? তাহলে এই যে গা বাঁধার কথা, আজকের যে প্রসঙ্গ প্রসঙ্গটি হচ্ছে সেটা হচ্ছে গা বাঁধা। আমরা অনেক সময় বলি যে এভাবে কিছু করে যাও, গা বাঁধা থাকবে, তোমার কোনো ক্ষতি হবে না, তোমাকে কেউ কোনোদিনও ক্ষতি করতে পারবে না। এটা অনেকে সব কিন্তু করে থাকে, বেঁধে দেয়, যে বলে বেঁধে দিলে কিছু হবে না। কিন্তু ঠাকুর কি করতে বললেন, কি কি যদি আমি সঠিকভাবে করি তাহলেও সেটা গা বাঁধার মতন। ঠাকুর বললেন যে ishtavriti যে আমাদের দিলেন, ঠাকুর বললেন ইষ্টভীতির মতন কোনো মালই নেই। যেখানে যাবেন নাম ঠিক রাখবেন, আর ঠিক রাখবেন ishtavriti. ইষ্টভীতির মতো মালই নেই। কাটায় কাটায় করলে নিজের প্রতিদিন খাওয়ার মতন, আর ঠিক মতো পাঠাবেন, এর যেন কোনো অন্তরায় না আসে। এই ishtavriti নিয়ে যে আমার কত পরীক্ষা হয়ে গেছে তার ঠিক নেই। কলকাতায় বোম পড়ল, দাঙ্গা হলো, কিন্তু তখন একটা সৎসঙ্গীও মারা যায়নি। অবশ্য সে কথা না, মরব না বা আমার কিছু হবে না, এইরকম কোনো কামনা নিয়ে যেন কিছু করা না হয়। আমি করে যাব, মনে করব আমার ইষ্ট, তুমি খাও, খেয়ে তৃপ্ত হও। আমাদের ভেতরে যেন এই ভাবটা থাকে ishtavriti করার সময়। এখন অনেকে নানান প্রশ্ন করতো তো ঠাকুরের কাছে এসে, নানান ধরনের নানান সমস্যায় ঠাকুরের কাছে তুলে ধরতো যে ishtavriti যে মানুষ করবে তার পিছনে একটা বিশ্বাস চাই। একজন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, এই পড়ার মধ্যে আপনারা উত্তরটা পাবেন। শ্রী শ্রী ঠাকুর, বিশ্বাস অবিশ্বাসের কথা না, তাকে দেব এই সুকেন্দ্রিক আকুতি, যা হবার তা হবে, যাতে সুকেন্দ্রিক হব, অর্জন করব, যার জন্য আমার নিয়ন্ত্রণ তেমন হবে। আমার খাবার আগে তাকে নিবেদন মানে আমি আমার জগৎ নিয়ে তাকে মুখ্য করে চলেছি। দৈনন্দিন ওই করার ফলে এমন শক্তি সঞ্চিত হতে থাকে যে বিশেষ বিপদ আপদের মুহূর্তে তার প্রভাব সহজে আমরা বিপদ থেকে উত্তীর্ণ হতে পারি। এই যে এটা যদি আমরা ভালোবেসে অনুরাগের সাথে সঠিকভাবে যদি আমরা কেউ ishtavriti করে যাই না, যতই বিপদ আপদ আসুক, এই বিপদ আপদের মুহূর্তের মধ্যে এই ishtabhriti র প্রভাবে আমরা কিন্তু বিপদ থেকে উত্তীর্ণ হয়ে যাই। এটা কিন্তু আমরা সবাই জানি যে ishtabhriti র কি গুণ। এখন শ্রী শ্রী ঠাকুর সুকুমার ভাইকে বললেন, নৌকা যেমন গুণে টেনে নিয়ে যায়, ইষ্টভৃতিও তেমনি মানুষকে টেনে নিয়ে যায়। ishtabhriti যার যেমন ক্ষমতা তেমনভাবে যদি করে, ঠাকুর বললেন যার যেমন ক্ষমতা সে সেভাবে যদি তার ক্ষমতা নিয়ে যদি ইষ্টভৃতিটা করে, তা আমার জীবন বেঁধে রাখবে। তাহলে ঠাকুর বললেন এই যে বেঁধে রাখবে, বাধা মানে আমাদের জীবনটাকে একটা গণ্ডির মধ্যে বেঁধে রাখবে, কোনো কিছু বিপদ আপদ কোনো খারাপ কিছু আমাকে স্পর্শ করতে পারবে না। এটা একটা গা বাঁধার মতন। ঠাকুর বলেছেন যে কেউ যদি ভোরে ইষ্টভৃত নাম ধ্যান এবং সঠিকভাবে নাম ধ্যান ও ishtabhriti করে কোনো কাজে সে যদি বের হয়, এটা একটা অনেকটা গা বাঁধার মতন, তাকে কিন্তু রক্ষা করবেই সব কিছু থেকেই। কারণ ঠাকুর বলেছে না, এটা জীবন বিমার মতন, ইন্স্যুরেন্স যেরকম থাকে আমরা লাইফ ইন্স্যুরেন্স যেটা, এইটাও ইষ্টভৃতিও একটা জীবন বিমার মতন, লাইফ ইন্স্যুরেন্সের মতন কাজ করে। যদি যার যেমন ক্ষমতা তেমনভাবে যদি অনুরাগের সাথে কেউ ishtabhriti করে, এটা করে যদি কেউ বের হয়, তাহলে আমাদের এই জীবনটা বেঁধে রাখবে, এই জীবনটাকে আমাদের বেঁধে রাখে, গা বাঁধার মতন এটা কাজ করে, আপদ বিপদের মধ্য দিয়ে বাঁচিয়ে নিয়ে চলবে। তাহলে শুধু পড়ার মতন করে আমরা যেন ishtabhriti না করি, চেষ্টা করব সবাই যথাসময় ঠাকুর যেই সময় বলেছেন সেই সময়েই উঠে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে মন থেকে ভালোবেসে আনন্দের সাথে তার নাম করব। তার নাম করে তার ইষ্টভৃতিটা এতটা ভালোবাসার সাথে তাকে দেব, আমার যতটুকু ক্ষমতা তার উপরে চেষ্টা করব নিজের উপার্জনের থেকে দেওয়ার। এটাতে আরও কিন্তু মঙ্গল হয়, নিজের উপার্জনের থেকে যদি আমরা দিয়ে থাকি, নিজের থেকে যদি ইষ্টভৃতিটা দিই, তাহলে সেটা আরও কাজে লাগে। সেই ইষ্টভৃতিটা দেব। তারপর তো ঠাকুর আমাদের আরেকটা বিধান বলেছেন, যা করলে কোনো কেউ আমার ক্ষতি করতে পারবে না। ishtabhriti করার পরে হাতে জল নিয়ে নাম করে প্রণাম করে সেই জলটা খেয়ে শরীরে বুকে মুছে দেব। কারো ক্ষমতা নেই আমাদের কেউ কোনো ক্ষতি করে। এইটা করলে আমাদের গা বাঁধার মতন একটা কাজ করে।
যে আমার জীবন বেঁধে রাখে, গা বাঁধার মতন এটা কাজ করে। তাই এটা কিন্তু আমরা সবাই করব। আর এই কথাগুলো সবাই বুঝতেও যাবে না কিন্তু, যারা সেইভাবে ঠাকুরকে বিশ্বাস করে না। সবাই করবেন, সবার মঙ্গল হোক এই প্রার্থনা। জয়।